ভাই স্বপ্ন স্বপ্ন থেকে গেল, স্বপ্ন আর কোনোদিন বাস্তব হলো না। ফেসবুকে সবাই স্বপ্নকে চুরমার করে দিচ্ছে। আর অ্যাক্টিভ কমান, তাহলে content monetization পেয়ে যাবেন। ফেসবুক ধরে রাখার পাশে পাশে আপনারা ইউটিউবে কাজ করেন। ফেসবুকে content monetization নিয়ে সবাই একটা আশায় আছেন, আশায় আশায় আছেন যে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন, তাতে ইনকাম করবেন, ইনকাম করার একটা আশা নিয়ে আসছেন। এটা কিন্তু আশা অনেক বড় আশা, প্রত্যেকের জন্য একটা বড় আশা, তাই না? আপনি নিজেও আশা করিয়াছেন আর অন্যান্য আশা করিয়াছে যে আমরা কন্টেন্ট মনিটাইজেশনটা পাবো। আজকে কয়েক মাস ধরে, প্রায় ছয় সাত মাস ধরে আপডেট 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 চলিয়ে আছে চলিয়ে আছে চলিয়ে আছে। সবাই একটা আশায় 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 আছে, সবাই অ্যাক্টিভ হয়ে গেছে, প্রত্যেকজনে অ্যাক্টিভ, এত অ্যাক্টিভ হয়ে গেছে শুধুমাত্র content monetization পাওয়ার আশায় এত মানে অ্যাক্টিভ হয়ে গেছে। তো অ্যাক্টিভের আশাটা নরিশ হয়ে গেল ভাই, স্বপ্ন স্বপ্ন থেকে গেল, স্বপ্ন আর কোনোদিন বাস্তব হলো না। কারণ স্বপ্ন কি জন্য স্বপ্ন থাকলো, আমরা দেখতেছি যে অনেকগুলো আইডিতে content monetization setup পেয়ে গেছে, অনেক আইডিতে content monetization সেট আপটা পেয়ে গেছে, কিন্তু সেই সেট আপ পাওয়ার পেজগুলো দেখলে, আইডিগুলো দেখলে সেখানে না কোনো ভিউজ আছে, না কোনো ফলোয়ার্স আছে, না কোনো ভিডিওস আছে, না কিচ্ছু আছে। মানে এমন এমন একগুলো পেজের মধ্যে বা আইডির প্রোফাইলের মধ্যে content monetization সেট আপটা পেয়েছেন যেটার মধ্যে কোনো ধরনের ফলোয়ার্স নাই, মাত্র ফিফটি থ্রি ফলোয়ার্স, দুইশো ফলোয়ার্স, পাঁচশো, ছয়শো, হাজার, বারোশো এমন ফলোয়ার্সের মধ্যে তারা content monetization পেয়ে গেছে। একটা করে ভিডিও, একটা পেজে আমি দেখলাম একটা ভিডিও ছাড়ছে, সেই একটা ভিডিওর মাধ্যমে সেভেন্টি ফাইভ এঙ্গেজমেন্ট হয়েছে। আর সেভেন্টি ফাইভ এঙ্গেজমেন্ট হওয়ার জন্য সেই পেজে কন্টেন্ট মনিটাইজেশনটা সেট আপটা আসি গেছে। তো ভাই সেই পেজে যদি content monetization setup আসে, আপনাদের পেজে কত আছে? পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার ফলোয়ার্স আছে, আপনাদের এঙ্গেজমেন্ট দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার এমন এঙ্গেজমেন্ট আছে, তথাপি আপনার content monetization সেট আপটা পাচ্ছেন না। এর কারণটা কি? নিশ্চয়ই এর ভিতরে কারণ আছে ভাই। এর ভিতরে কারণের মধ্যে একটাই বোঝা যাচ্ছে যে এটা ফেসবুকের চালাই, ফেসবুকে এমন এমন লোককে কন্টেন্ট মনিটাইজেশনটা দিচ্ছে যাতে সে মানে কন্টেন্ট মনিটাইজেশনে তারা ইনকাম করতে পারে না, ইনকাম করতে যদি না পারে তার জন্য এটা একটা চালাই। ভাই একদিনে যদি একদিনে যতগুলো অ্যাড চালাবে সেই অ্যাডগুলোর ইনকাম যদি বন্ধ করে রাখা যায় তাহলে কত টাকা ইনকাম হবে? ফেসবুকে সবাই স্বপ্নকে চুরমার করে দিচ্ছে, সবার স্বপ্নকে চুরমার করে দিচ্ছে। আমার এক বন্ধু আছে, সে content monetization পাওয়ার আগে ভালো ইনকাম করতো, content monetization পাওয়ার আগে ভালো ইনকাম করতো। যেই content monetization আশায় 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 খুব অ্যাক্টিভ, খুব অ্যাক্টিভ, খুব অ্যাক্টিভ, অ্যাক্টিভ থাকার পরে যখন content monetization পেয়ে গেলেন, তার ফলোয়ার্স কিন্তু দশ হাজার প্লাস আছে, সে সেট আপটা পেয়ে গেল। আর পেয়ে যাওয়ার পরে এখন কিন্তু সে আর আগের মতো নাই, এখন কম্বল গাদ দিয়ে শুয়ে পড়ছে যে আমার আগে ভালো ছিল। ভাই content monetization আশা কেউ করবেন না, কারণ ফেসবুকে ফেসবুকে আগের মতো ইনকাম করার সুযোগ নাই। আগের মতো ফেসবুকে ইনকাম করার সুযোগটা তুলে দিছে ফেসবুকে। যদি ক্রাইটেরিয়া রাখতো, ক্রাইটেরিয়া রাখাটা অনেক ভালো ছিল। যখন থেকে ক্রাইটেরিয়া তুলে দিল, ক্রাইটেরিয়া তুলে দিয়ে এমন একটা পর্যায় করলো পাইকারি হারে, এ পাইকারি হারে content monetization setup দিচ্ছে। আর পাইকারি হারে যে দিচ্ছে, এতগুলো অ্যাড পাবে কোথায়? এতগুলো অ্যাড মানে দিচ্ছে না, শুধুমাত্র সেট আপটা দিচ্ছে। কেউ কেউ সেট আপ করতে পারতেছে, কেউ কেউ পারতেছে না। প্রত্যেকে কিন্তু সেই সেট আপগুলো মানে সেট আপটা করতে পারতেছে না, কারণ সেটা হলো ভুলতে আসছে। ফেসবুকে বলতেছে এটা ভুলতে তার কাছে এটা content monetization content monetization set আপটা চলে গেছে, ভুলতে আসছে বলে বলতেছে। ভাই এটা কিন্তু সম্ভব না, এটা একটা মানে বাহানা মাত্র, এটা একটা বাহানা, ফেসবুকের একটা বাহানা। আমি নিজে ফেসবুকে কাজ করিয়াছি, অনেক অনেক দিন ধরে অ্যাক্টিভ আছি, তথাপি আমরা content monetization পাচ্ছি না। এ এ বলে একটা রিপোর্ট করতে হবে হবে, এ বলে ও বলে একটা ফর্ম ফিল আপ করতে হবে, এ বলে আবার মানে মেটার সঙ্গে আলাপ করতে হবে, ভেরিফাইড করতে হবে, কত কিছু। ভাই সপ্তাহ আসে আর চ্যালেঞ্জ, সপ্তাহ আসে আর চ্যালেঞ্জ পূরণ করতে হয়, সাপ্তাহিক উইকলি চ্যালেঞ্জ, উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে হয়, স্টার চ্যালেঞ্জ পূরণ করতে হয়, খালি চ্যালেঞ্জে চ্যালেঞ্জ, চ্যালেঞ্জে চ্যালেঞ্জ, ভাই খালি চ্যালেঞ্জের খেলা চলছে। সেখানে কোনো ধরনের মনিটাইজেশনের কোনো আশাই দেখতেছি না, শুধুমাত্র স্বপ্ন, শুধুমাত্র স্বপ্ন। এই স্বপ্ন নিয়ে আর কতদিন থাকবেন? এই স্বপ্ন নিয়ে থাকা বাদ দেন, কারণ মানে ফেসবুকে আপনাক আমাক ইনকাম করার সুযোগ দিবেন না। যাদেরকে দিচ্ছে content monetization set up, instream set up, add on reel set up, যত কিছু দিচ্ছে, তাদের দেখা যায় তারা না কোনো অ্যাক্টিভ আছে, না কোনো তাদের ফলোয়ার্স আছে, না এঙ্গেজমেন্ট আছে, না ভিউজ আছে। যদি ভিউজ না থাকে, সাপোজ মানে দিয়ে দিল কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিছে, ফিফটি থ্রি ফলোয়ার্সের মধ্যে দিয়ে দিছে, দুইশো ফলোয়ার্সের মধ্যে দিয়ে দিছে, ছয়শো ফলোয়ার্সের দিয়ে দিছে, ভাই এই এতগুলো ফলোয়ার্সের মধ্যে যখন একটা content monetization দেয়, ওই পেজের মধ্যে থাকি বা আইডির মধ্যে থাকি ভিউজ কতটা হবে? একটা করে ভিডিওর মধ্যে ভিউজ দশটা, পনেরোটা, বিশটা, ত্রিশটা, পঞ্চাশটা, একশোটা, একশোটার উপরে একটা ভিউজও নাই। তো যদি একশোটা ভিউজে না হয় তাহলে ওই পেজ থেকে কত টাকা ইনকাম করবে, কত টাকা ইনকাম করবে চিন্তা করেন। তাহলে কি করতেছে এটা? এটা ফেসবুকে একটা আশা দেখাইছে, মানে এই যে খ্যার, একটা গল্প শুনছি যে যখন গরু ঘাস খায় না, ও ছাগল, ছাগল তো খ্যার খায় না, ছাগল খ্যার খায় না, তাই না? এখন দেখা যায় ঘাস নাই, খ্যার খেলা খেলে না, তো কি করে তখন এই ছাগলের চোখের মধ্যে শ্যামলা মানে চশমা নাগে দেয়, চশমা নাগে দেওয়ার পর খ্যারের সামনে যায় খ্যার ঘাসের মতো রং দেখা যায়, তখন ওই খ্যার খায়। তো ভাই ফেসবুক আমাকে এমন করছে, আমাদের চোখের মধ্যে মানে এমন একটা চশমা দিয়ে দিছে যে চশমা দিয়ে খালি টেহা দেখা যায়, যে চশমার মাধ্যমে শুধুমাত্র আমরা টাকা দেখতেছি, কিন্তু আমরা যে আশায় আশায় চলছি সে আশা কিন্তু পূর্ণ হতে হচ্ছে না। আমাদের আশা আশায় আছে, স্বপ্ন স্বপ্নই আছে, স্বপ্ন স্বপ্ন জায়গাতে আছে, বাস্তবে আর হওয়ার কোনো আশা নেই। তো এখন কি করবেন? এখনও কিন্তু আপনারা আমরা আপনারা সবাই কিন্তু আমরা সেই কন্টেন্ট মনিটাইজেশনের আশায় আশায় আছি। সে আশা ছাড়ি দেওয়া, আশা বাদ দেওয়ার কিন্তু মানে খুবই কঠিন, যেহেতু মানে একটা আশা আছে, তাই না? একটা স্বপ্ন, স্বপ্ন পূরণ করার একটা রাস্তা মানে আশা যেটা, তো এই স্বপ্ন পূরণ করার জন্য আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে যে অ্যাক্টিভ থাকি কিছু সময়, আগের মতো অ্যাক্টিভ না থাকি ভাই। আগের মতো যদি অ্যাক্টিভ থাকেন তাহলে কিন্তু আরও পাবেন না, আর অ্যাক্টিভ কমান তাহলে content monetization পেয়ে যাবেন। আপনাদের ভিডিওর ভিউজ ডাউন করুন, আপনাদের ভিডিওতে আপনাদের পেজে ভিডিও আপলোড করা বাদ দিন, বসে দেন। যদি বসাই দিবে পান তাহলে আপনারা content monetization হয়তো পাবেন, তাছাড়া কোনো উপায় দেখতেছি না। কারণ যাদের পেজে ভিউজ আছে, মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে, তারা কিন্তু content monetization setup পাচ্ছে না। যাদের পেজে ভিউজ নাই তারা শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশনটা পাচ্ছে। তো ভাই আমি আপনাদেরকে একটা অনুরোধ করে বলবো যে আপনারা শুধুমাত্র ফেসবুক নিয়ে ব্যস্ত থাকবেন না, আপনারা শুধু ফেসবুক নিয়ে ব্যস্ত থাকবেন না। ফেসবুক অনেক ধোকা দিয়েছে, ফেসবুকে অনেক ধোকা দিয়েছে, প্রত্যেকে অনেক কষ্ট করাইতেছে, অনেক আশায় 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 রাখছে। এই আশায় রাখার জন্য সবাই একটা আশায় আছেন যে আজকে না কালকে হবে, এই যে সকালে হবে, এই যে মানে পঁচিশ তারিখ পঁচিশ তারিখ পঁচিশ তারিখ কতবার যে আমরা আপডেটটা শুনছি যে এই পঁচিশ তারিখে আপডেট শেষ হবো, এই পঁচিশ তারিখে প্রত্যেকেকেই content monetization setup আপটা দিয়ে দেবো। ভাই প্রত্যেকে content monetization setup আপটা দিলে অতগুলো অ্যাড পাবে কোথায়, অতগুলো অ্যাড পাবে কোথায়? একটা কথা চিন্তা করা দরকার কিন্তু, যে যদি পাইকারি হারে content monetization setup দেয়, প্রত্যেকে দেয়, তাহলে অতগুলো অ্যাড পাবে কোথায়? তাহলে অটোমেটিক্যালি ইনকাম কমে যাবে, অটোমেটিক্যালি ইনকাম কমে যাবে। তো সেই জন্য আমি আপনাদেরকে বলতেছি আপনারা ফেসবুক ধরে থাকেন, ফেসবুক ছাড়া কোনো প্রয়োজন নেই। যেহেতু ফেসবুকে সময় দিয়েছেন, ফেসবুক আপনাদের স্বপ্ন বানিয়ে নিচ্ছেন, ফেসবুকের আশা বাদ না দিয়ে ফেসবুক ধরে রাখার পাশে পাশে আপনারা ইউটিউবে কাজ করেন। আপনারা ইউটিউবে কাজ করেন। ইউটিউবে কাজ যদি করেন, ইউটিউব আজ পর্যন্ত শুনিনি যে ফাঁকি দিচ্ছে। ইউটিউব কোনো ধরনের ফাঁকি দিচ্ছে না, কোনো ধরনের আশা দিয়ে আশা নরিশ করতেছে না, স্বপ্ন দেখাইতেছে না। ইউটিউব কিন্তু প্রত্যেককে ইনকাম দিয়ে আছে। ইউটিউবের ক্রাইটেরিয়া আছে, ইউটিউবের ক্রাইটেরিয়া থাকার জন্য প্রত্যেকে কন্টেন্ট মানে কী কয় মনিটাইজেশন পাবে না, না পাওয়ার জন্য সীমিত লোক থাকবে, সীমিত লোক কন্টেন্ট মানে ইউটিউবে সাকসেস থাকবে, সফলতা হাসিল করতে পারবে, সেই সীমিত লোকেই ইনকাম করতে পারবে। আপনারা কি করবেন, আপনারা ইউটিউব চ্যানেল খোলেন, ইউটিউব চ্যানেল যদি নাই ইউটিউব চ্যানেল খোলেন, খুব খুব সুন্দর করে ইউটিউব চ্যানেল একটা খোলেন, খুলিয়ে সেই ভিডিওগুলো ইউটিউবে আপলোড করেন। আগে ফেসবুকে আপলোড করেন, পরবর্তী পরে মানে ইউটিউবে আপলোড করেন, সেম ভিডিও আপলোড করেন, কিন্তু আগে ফেসবুকে আপলোড করেন, কারণ ফেসবুকের ভেষক আছে। ফেসবুকে বলে যে আমার কাছে মানে ইউটিউব থেকে ভিডিও যদি ইউটিউবে ইউটিউব থেকে যদি ভিডিও ডাউনলোড করে নিয়ে আসি ফেসবুকে দেওয়া হয়, তাহলে সেটাকে পলিসি ইস্যু ধরবে। তো তার জন্য কি করবেন, আগে ফেসবুকে দেবেন, ফেসবুকে দেওয়ার পর সেটা ইউটিউবে দেবেন। যদি ফেসবুকে দেন সকাল পাঁচটার সময়, ইউটিউবে দেবেন ছয়টার সময়, মানে ফেসবুকের পরে দেবেন, ফেসবুকের আগে ইউটিউবে দিবেন না। যদি ইউটিউবে দেন তাহলে পলিসি গাইড মানে গাইড গাইডলাইনের মধ্যে বলে পড়ে যায়, সেটা গাইডলাইনের মধ্যে পড়ে যায়, সেটা পলিসি ইস্যু আসতে পারে। তার জন্য ইউটিউবে পরে দিবে, সেম ভিডিও দিবেন, সেম ভিডিও যেটা ভিডিও বানাইছেন কষ্ট করে, খুব কষ্ট করে বানাইছেন, ভিডিও একটা বানাতে কিন্তু অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়, সেই কষ্ট করে ভিডিও বানাইছেন, সেই ভিডিওটা ফেসবুকে আপলোড করতেছেন একটা আশায় স্বপ্ন নিয়ে, কিন্তু স্বপ্নটা যে পূর্ণ হচ্ছে না, তো আপনারা কি করবেন, সঙ্গে আরেকটা রাখিয়ে দেন, সেটা হলো ইউটিউব। সেই ইউটিউবে ওই সেম ভিডিও আপলোড করে যান, আপলোড করতে করতে সেম ইউটিউবে ইনশাআল্লাহ সাকসেস হতে পারবেন। ইউটিউবে সাকসেস হওয়া অনেক সহজ, ইউটিউবে ভিউজ অনেক বেশি আসে। বর্তমানে শর্ট ভিডিও দিবেন, শর্ট ভিডিও দিবেন, সাথে লং ভিডিও দিবেন, শর্ট ভিডিও লং ভিডিও দুটোটাই সাথে সাথে প্রত্যেক দিনে যেমন ফেসবুকে যেমন আপলোড করে যাচ্ছেন, ফেসবুকে যেমন মেহনত করে যাচ্ছেন, সেম মেহনতটা ইউটিউবেও মেহনতটা করে যান। ইনশাআল্লাহ আপনারা আপনাদের স্বপ্ন পূরণ হবে, আপনাদের স্বপ্ন বাস্তবায়ন করতে পারবেন। আমি আপনাদেরকে আজকে এটাই বললাম, বলার জন্য আমি আপনাদের সঙ্গে আসছি। তো আমি আমার যদি কথাটা আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক করুন আর ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আরও এমন ইনফরমেশন পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনকে অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।